কৃমি একটি অন্ত্রপরজীবী। এরা গাভীর অন্ত্র ও কলিজাতে বসবাস করে এবং গাভীর খাবারে ভাগ বসায়। ফলে গাভী ও বাছুরের শরীরের লোম খসখসে হয়,
পাতলা পায়খানা করে, শরীর শুকিয়ে যায়, ওজন হ্রাস পায় এবং রক্তশূন্যতা দেখা যায়। তাই গাভী ও বাছুরকে নিয়মিত কৃমিনাশক খাওয়ানো জরুরি।
গরুকে কৃমিনাশক কোন সময় খাওয়াতে হবে?
সাধারণত বর্ষা শুরুর আগে এবং বর্ষা শেষে গরুকে কৃমিনাশক খাওয়াতে হয়।
কোনো কোনো ক্ষেত্রে বিশেষজ্ঞরা তিনবার খাওয়ানোর পরামর্শ প্রদান করেন। সেক্ষেত্রে বৈশাখ জ্যৈষ্ঠে প্রথমবার, ভাদ্র আশ্বিনে দ্বিতীয়বার এবং পৌষ মাঘে তৃতীয়বার।
কৃমিনাশক খাওয়ানোর নিয়মগুলো কি? রেজিস্টার্ড পশু চিকিৎসকের প্রেসক্রিপশন অনুযায়ী কৃমিনাশক খাওয়াতে হবে।
গরুর বয়স এবং ওজন অনুসারে কৃমিনাশক ব্যবহার করতে হবে।
কোন কোন কৃমিনাশক ট্যাবলেট সহজে পাওয়া যায়?
বিভিন্ন কোম্পানির কৃমিনাশক যেমন অ্যান্ডেক্স, এলটিডেট, লেভানিড, রেনাডেক্স, টেট্রানিড ভেট, টাইক্লাজোল, প্যারাক্লিয়ার ভেট ইত্যাদি অতি সহজলভ্য।
গরুকে কৃমিমুক্ত রাখুন, তা না হলে আপনার টাকা দিয়ে কেনা খাবার কৃমি খেয়ে ফেলবে। গরুকে কৃমিমুক্ত রাখতে আপনার ইচ্ছাশক্তিই যথেষ্ট।